গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছো তারা সবাই সুস্থ আছো এবং ভালো আছো। আমিও ভালো আছি। এখন তো যাব ডাক্তারের কাছে, ওর জন্য মা দেখো এই সকালবেলায় লুচি ভেজেছে, আর কালকের মাংস ছিল ফ্রিজে, তার জন্য সেই মাংসটা দিয়ে লুচি হবে এখন খাওয়া। তাই দেখো বলতে বলতে খেতে বসেও পড়েছি, কারণ তাড়াতাড়ি ডাক্তারের কাছে যেতে হবে, যেহেতু সেন্টারে আসবে ডাক্তার। তোমরা হয়তো বা অন্য কিছু ভাবতে, কিন্তু অন্য কিছু না, মানে তোমাদের তো বলেছিলাম আগের দিন যে আমার বুকে ব্যথা করছিলো, যার কারণে দেখো আগে আমি যা রিপোর্ট করেছি সেগুলো নিয়ে এখন বেরোবো। মা আর আমি, প্রীতি বাড়িতে থাকবে, মেয়ে মানে মেয়েকে রেখে যাচ্ছি ওর জন্য, কারণ আমি যেখানে মানে ডাক্তার দেখাতে যাচ্ছি আর ওকে নিয়ে গিয়েও বা কী করবো ওখানে, ওর জন্য যেহেতু প্রীতি আছে ওর অসুবিধা নেই।
আর
তা মা আগে রেডি হয়ে বেরিয়ে গেছে, তারপর আমি বেরোলাম, তোমরা তো দেখতেই পেলে। তারপরে স্ট্যান্ডে এসে টোটো পেয়ে গেছি, তাই এই যে টোটোতে মা আর আমি যাচ্ছি, কারণ হেঁটে যাওয়া সম্ভব না, অনেকটাই দূরে, তার জন্য মা আর আমি টোটোয় করে যাচ্ছি। তাই দেখো এই যে এই সেন্টারটায় ডাক্তারটা আসে, তা আগে একবার দেখেছিলাম এখানেই, তার জন্য আর একবার দেখিয়ে নিলাম, কারণ তখন রিপোর্টগুলো ভালোই ছিল। এখনও বললো ভালো, অসুবিধা নয়, এটা ঠান্ডা থেকে হতে পারে, এটাই ডাক্তার বললো। এখন দেখা যাক রিপোর্ট যেগুলো দিয়েছে, ঠাকুরকে ডাকছি যেন রিপোর্টগুলো ভালো আসে। তা ওটাই তোমরাও আমার একটু আশীর্বাদ করো, যারা বড়রা আছো আর ছোটরা ভালোবাসা দিও, যেন মানে আমার রিপোর্টগুলো ভালো আসে, কারণ আমি জানি না যদি খারাপ আসে যে কী পরিস্থিতি হবে, আমি সেটাই ভাবছি। কারণ আমার মেয়েটা এখন অনেকটাই ছোট, ঠাকুর না করুক সেরকম কোনো হোক। তাই দেখো আমি বাড়িতে তো এসে চেঞ্জ করে নিয়েছি, আর এই যে স্নান করব বলে জলে বসেছিলাম, তাই একটু পরেই জল দিয়ে দিয়েছিলো, তারপর স্নান করে নিয়েছি। এই যে স্নান কমপ্লিট হয়ে গেছে, এখন আবার দুপুরের খাওয়া, এটাই তো আমাদের রোজকার কাজ, স্নান করা, সকালে বাসি কাজ সেরে কাজ বাজ করে। আর যেহেতু আমার এখানে এসে কোনো কাজ নেই, সেই খাওয়া ঘুমানো এইটুকুই। আর এই যে এখন ডাক্তার দেখাচ্ছি, মনটা সত্যি খুবই খারাপ আছে। তার মধ্যে ডাক্তার একটা কথাই বললো যে তোমার অতিরিক্ত ঠান্ডা থেকে এই জিনিসটা হচ্ছে। তা সেটাই ভাবছি যে ডাক্তার তো বললো, ঠাকুর জানি এরকম থেকে হয়, ডাক্তার বলেছে মানে সব সময় বৃষ্টির জলে ভেজা যাবে না, ঠান্ডা জল খাওয়া যাবে না, মানে ঠান্ডা থেকে দূরে থাকতে হবে। আর তুমি ভাবো আইসক্রিম তো আমি অনেক দিন হলো খাই না, আর এখন মোটেও মনে হয় খেতে পারবো না। তাই যে দুপুরে মেনুতে ছিল আমাদের, দেখতেই তো পেলে, ঝিঙে দিয়ে ডাল ছিল, আর হচ্ছে বেগুনি, আর মাছের তেল বেগুন দিয়ে ভাজা ছিল, আর কালকের এক পিস মাছ ফ্রিজে ছিল, সেটাই মা বের করেছে। তা খাওয়া দাওয়া কমপ্লিট করে একটুখানি শুয়েছিলাম, ওই বসে বসে আর কি সবাই মিলে গল্প করছিলাম, প্রীতি, আমি, ভাই। তা এখন একটু বেরোবো তিনজনেই, ভাই বেরিয়ে মানে ভাইয়ের গাড়িতে করেই বেরোবো। তা ভাই যে আমার ভাই রেডি হয়ে গেছে, আমরাও রেডি। তাই যে বেরিয়ে পড়েছি, একটু ঘুরে আসি, কারণ মনটা খারাপ তো, আর ঘরে থাকলে ভালোও লাগে না। তা মেয়ে আর মা ঘুমাচ্ছে, তা আমরা তিনজন কিন্তু বেরিয়ে পড়েছি। মাকে বলেছি, তা মা আর মেয়ে ঘুমাচ্ছে, এদিকে আমরা দেখো তিনজনে বেরিয়ে পড়েছি। আর আমি তোমাদের বলতেই ভুলে গেছি, আমি যেদিন এই ভিডিওটা শ্যুট করেছিলাম সেদিন ছিল সোমবার। ভিডিও তো করে ফেলেছি, কিন্তু ভিডিওটার এডিটিং আমি করে উঠতে পারিনি, যার কারণে আমার ভিডিওটা ঠিকঠাক মানে দিতে পারিনি। তা এই দেখো আমরা বেরিয়ে পড়েছি।
আর যাই হোক, দেখো কথা বলতে বলতে আমরা গাড়ি নিয়ে কিন্তু বেরিয়ে পড়েছি। তা আমি আসার সময় না একটু খাবার নিয়ে এসেছিলাম। কী খাবার বলো তো? নিয়ে এসেছিলাম লম্বু। কারণ এই বিকালবেলাটা না একটু বেরোলে একটু খাবার খাওয়ার মন করে। এখনও সেই অভ্যাসটা আর যায়নি, বেরোলে একটু খাবার মানে দোকানের খাবার, যেরকম ক্রিম রোল, লম্বু, তারপর হচ্ছে কটকটি ভাজা, ছোলা ভাজা, মানে দেবে হাতে নিয়ে বসে বসে বেশ সন্ধ্যেবেলাটায় খাবো এরকম। তা যাই হোক, খাবার নিয়ে তো খেয়ে মানে খাচ্ছি, আর মেয়েকে দিলাম, মাকে দিলাম, নিয়ে এসেছিলাম দুটো লম্বু, ভেঙে চুরে সবাই মিলে ভাগ করে খেয়ে এবার মেয়েকে নিয়ে পড়তে বসিয়েছি। কারণ ওর সামনে পরীক্ষা, ওকে পড়াতে তো বসবে, আর পড়তে বসলেই না ওকে আমার মারাই লাগে, কারণ একটা কথা যে আমার কতবার বলা লাগে সে বলার বাইরে। তাও দাঁতটা পড়ে গেছে বলে দাঁতটায় ব্যথা বলে আমি মুখে যে হাত দিতে গেছি, একটা তো পড়েছে আর একটা তো নড়ছে, ও ভাবছে সেই দাঁতটাই আমি ধরতে গেছি, তাই ওরকম করলো। তা মেয়েকে পড়িয়ে নিই বন্ধুরা। যদি ভিডিওটা ভালো লাগে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করো, অবশ্যই সাবস্ক্রাইব করো। আর বেশি বড় ভিডিওটা করবো না। Tata, good night.